Hello guys, welcome to noor traveller. আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজানে আমাদের যেহেতু ঘোরাফেরার সুযোগ নেই, তাই ছোট একটি ট্যুর, সেহরি ট্যুর। উদ্দেশ্য মাওয়া ফেরিঘাট। যাত্রা শুরু করব আমরা ভৈরব থেকে, কিশোরগঞ্জ জেলার ভৈরব দুর্জয়মুর চলে এসেছি, দেখতে পাচ্ছেন। আমরা দুটি গ্রুপ যাব, একটি গ্রুপ ব্রাহ্মণবাড়িয়া থেকে, অন্যটি আমরা ভৈরব প্লাস সামনে নরসিংদী থেকে আমরা জয়েন হব। তো উঠে পড়লাম আমাদের গাড়িতে, আমরা যাচ্ছি হাইস। তো যাত্রা শুরু করে দিলাম আল্লাহর নামে। সফর মুন্সিগঞ্জের মাওয়া ফেরিঘাট, যেখানে ইলিশের স্বর্গরাজ্য বলা হয়, সকলেই ওইখানে ইলিশ খেতে যায়। তো আমরা হচ্ছে যাচ্ছি ইলিশ দিয়ে সেহরি খাওয়ার উদ্দেশ্যে। প্রিয় বন্ধুরা, সেই সাথে বলে রাখি, আমার এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। যাই হোক, চলতে পথে আমরা নরসিংদী পার হচ্ছি। আমাদের সহপাঠীরা অলরেডি নরসিংদী থেকে উঠে পড়েছে, পিছনে আমাদের আরো একটি গাড়ি। নরসিংদী সাহেবপ্রতাপে পাম্পে গ্যাস নেওয়ার জন্য বিরতি।
মাওয়া মাওয়া ইলিশ খাইতে।
চলো ঘুরি দেশ দেশান্তরের সাথে আমরা যাচ্ছি মাওয়া ঘাটে ইলিশের লেজ ভর্তা ও ইলিশ সাথে বেগুন ভাজি দিয়ে আজকের সেহরি করতে।
সেহরি।
আমাদের সঙ্গেই থাকুন, সুস্থ থাকুন।
তো প্রিয় বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার প্রিয় বন্ধু সালমান, যে এই আয়োজনের মূল কারিগর। তার একটি ট্রাভেল এজেন্সি আছে অবশ্য, সে ট্রাভেল করে। এটি হচ্ছে চলগুড়ি দেশ দেশান্তর। যাই হোক, আমরা চলতেছি বোলতা পার হয়ে আমরা পড়ে গেলাম জ্যামে। যাই হোক, রাত 2টা বাজে। এই রাত 2টার সময় যদি আমাদের বাংলাদেশের রাস্তায় এমন জ্যাম থাকে, কি বলার আছে। দীর্ঘ 40 মিনিট জ্যামে বসে থাকার পর অবশেষে আমাদের অবসান হলো। আমরা প্রায় কাঁচপুরের কাছাকাছি, কাঁচপুর ব্রিজ আমরা এখন পার হচ্ছি।
এর সবগুলো কাজ
যাই হোক, আমরা প্রায় এক্সপ্রেসওয়ের কাছাকাছি, কিছুক্ষণের মধ্যে আমরা এক্সপ্রেসওয়েতে উঠে যাব। বাংলাদেশের সবচেয়ে সুন্দর এবং লাক্সারিয়াস এক্সপ্রেসওয়ে এটি, যেটি পদ্মা সেতু পর্যন্ত বিস্তৃত এবং পদ্মার ওই পার ভাঙা পর্যন্ত গিয়েছে। যাই হোক, বাধাহীনভাবে আমরা এক্সপ্রেসওয়েতে আমাদের গাড়ি চলতেছে। শুধু যে ইলিশ খেতে যাচ্ছি তা নয়, রাতের এই এক্সপ্রেসওয়ে সৌন্দর্য দেখার জন্য আমরা এসেছি। দেখতেছেন রাতের এক্সপ্রেসওয়ের কি সৌন্দর্য, অসাধারণ একটা এক্সপ্রেসওয়ে। 100+ গতিতে গাড়ি চলতে পারে, যদিও 80 সর্বোচ্চ লিমিট দেওয়া সরকারিভাবে। সামনে দেখতে পাচ্ছেন এক্সপ্রেসওয়ের টোল প্লাজা। পূর্বে এক্সপ্রেসওয়ের যে নামটি ছিল এটা এখন আর বলার দরকার নেই, তবে আমাদের এক্সপ্রেসওয়ের বর্তমান নাম হচ্ছে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম এক্সপ্রেসওয়ে। খুবই সুন্দর মনে হলো আমাদের কাছে এই নামটি। যাই হোক, এখন টোল দিয়ে আমরা এক্সপ্রেসওয়েটি আবার যাত্রা শুরু করছি। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আমরা প্রায় চলে এসেছি কাছাকাছি। সামনে পদ্মা ব্রিজ, অর্থাৎ পদ্মা ব্রিজের টোল প্লাজা। আমরা ওইদিকে যাব না, আমরা বায়ে মাওয়ার রাস্তায় নিচে নেমে যাব। দেখতে পাচ্ছেন ডান পাশে পদ্মা ব্রিজ, রাতের আলোয় আলোকিত, অসাধারণ মনোমুগ্ধকর একটি স্থান। ঘোরাফেরার জন্য খুবই সুন্দর, দিনের চেয়েও রাতের ভিউটা আরো বেশি সুন্দর।
কাঙ্ক্ষিত স্থানে আমরা চলে এসেছি। এখন আমাদের গাড়িটি পার্কিং করবে। আমাদের ড্রাইভার খুবই প্রিয় একজন মানুষ, আমাদের আলমগীর ভাই, আন্তরিক, উনিও আমাদের সফরের সঙ্গী। দেখতে পাচ্ছেন এখানে আসলে প্রচুর রেস্টুরেন্ট দেখতে পাবেন। যেহেতু আমরা অফ সিজনে এসেছি, অর্থাৎ শুক্র শনিবার বাদে এসেছি, তাই কিছুটা ভিড় কম, তারপরও মোটামুটি ভিড় আছে। তো আপনারা চাইবেন এই শুক্র শনিবারটা বাদ দিয়ে আসতে, কারণ শুক্র শনিবার অনেক লোক থাকে, অনেক ক্রাউড থাকে। তো এসে দেখি অনেক গাড়ি, অনেকেই আসছে সেহরি খেতে, সকলের উদ্দেশ্য একটি সেহরি খেতে। তো যাই হোক, আমরা এখন ইলিশ দেখব, রেস্টুরেন্টের সাথে ইলিশ দরদাম করব। যেহেতু আমাদের টিম অনেক বড়, প্রায় 34 জনের একটি টিম। ভালো করে যাচাই বাছাই করে অবশ্যই আপনারা এখানে ইলিশ খাবেন, না হয় কিন্তু ঠকে যাবেন।
আচ্ছা ঠিক আছে। আরে বাবা, আমি তো আপনার এখানে একটু দেখলাম, আরো দেখি যদি আমার এটাই মনে হয় যে পারফেক্ট দাম, আপনার এখানে আসবো।
আমরা যে রেস্টুরেন্টে আসছি খুবই মনোমুগ্ধকর একটি পরিবেশ, এই যে নদীর পাশেই, মানে পদ্মার পাড়ে, চমৎকার ভিউ। এখানে বসেই আপনি ইলিশ খেতে পারবেন। যাই হোক, আমাদের ইলিশ কাটাকাটি শুরু হয়ে গেছে। আমরা খুবই চিপ রেটে ইলিশগুলো বাছাই করেছি। সাথে আমাদের যে বেগুন ভাজি, ওটা আমরা নিজেরাই কিনে নিয়ে আসছি, তা না হলে এখানে তারা যে রেটে বেগুন আমাদেরকে সার্ভ করে খুবই বেশি। তাহলে চলুন এখন আমাদের মূল যে উদ্দেশ্য সেটা হচ্ছে ইলিশ ভাজায় চলে যাই। ওরে কি সুন্দর দেখতে পাচ্ছেন, সরিষার তেল দিয়ে ইলিশ ভাজা। আমরা যেহেতু মুসলমান, রোজার মাস অবশ্যই আমাদের সেহরি করতে হয়। সেহরিতে আমরা সর্বোচ্চ ভালো এবং সর্বোচ্চ ভিআইপি খাবারটাই খেতে চাই। প্রিয় বন্ধুরা, আর দেরি করবো না, আমাদের বাজার শেষ হওয়ার সাথে সাথে আমরা সেহরিতে বসে যাব, কারণ আমাদের সময় খুবই শর্ট। সেহরির আর 20-25 মিনিট বাকি আছে। তো বসে পড়লাম খাওয়া দাওয়ার উদ্দেশ্যে। আমাদের টিম মেম্বার সবাই বসে গেছে। আল্লাহ হাফেজ, ভিডিওটি আর এখানেই শেষ করলাম।